আজকে আমরা যে গল্পটি পাঠ করব গল্পটির নাম পুতুল, লিখেছেন হুমায়ূন আহমেদ। পুতুলের ঘর থেকে তাদের বাগানটা দেখা যায়। এত সুন্দর লাগে তার, শুধু তাকিয়েই থাকতে ইচ্ছে করে। তাদের বাগান অন্যদের বাগানের মতো নয়। তিনটা বিশাল বড় বড় গাছ, একটা রেন্ট্রি গাছ এত বড় যে মনে হয় এই গাছের পাতাগুলো আকাশে লেগে আছে। আর দুটো হচ্ছে কদম ফুলের গাছ। কদম ফুলের গাছ দুটি পাশাপাশি যেন দুই যমজ বোন, একজন অন্যজনের গায়ে হেলান দিয়ে আছে। বর্ষাকালে গাছ দুটিতে কি অদ্ভুত ফুল ফোটে, সোনার বলের মতো ফুল। পুতুলের মা জেসমিন কদম ফুলের গাছ দুটি একেবারেই সহ্য করতে পারেন না। কারণ হচ্ছে শুয়োপোকা। কদম গাছে খুব শুয়োপোকা হয়, আর শুয়োপোকা দেখলেই জেসমিনের বমি পেয়ে যায়। তিনি প্রতি শীতকালে একবার করে বলেন গাছগুলো কাটিয়ে ফেলা দরকার। শেষ পর্যন্ত কেন যেন কাটা হয় না। দেখতে দেখতে বর্ষা এসে যায়, অদ্ভুত কদম ফুলগুলো ফোটে। কি যে ভালো লাগে পুতুলের। এখন শীতকাল, কদিন আগে ঠিক করা হয়েছে বড় বড় গাছগুলো সব কেটে ফেলা হবে। জেসমিন বজলু মিয়া বলে একটি লোককে ঠিক করেছেন। লোকটির মুখে বসন্তের দাগ। বজলু মিয়া গতকাল এসে বড় বড় গাছগুলো সব দেখে গেছে। দড়ি দিয়ে কি সব মাপটাপও নিয়েছে। বলে গেছে সোমবার লোকজন নিয়ে আসবে। পুতুলের এজন্যই খুব মন খারাপ। গাছগুলোর দিকে তাকালেই তার কান্না পেয়ে যায়। বাগান এলেই সে এখন গাছগুলোর গায়ে হাত বুলিয়ে ফিসফিস করে কি সব যেন কথা বলে, হয়তোবা সান্ত্বনার কোনো কথা। আজও তাই করছিল। গাছের গায়ে হাত বুলাতে বুলাতে সে লক্ষ্য করলো তার বাবা বাগানে হাঁটছেন। তার হাতে একটি ভাঁজ করা খবরের কাগজ। তিনি অন্যমনস্ক ভঙ্গিতে হাঁটছেন। তাকে দেখে মনে হলো খুব রেগে আছেন। খুব রেগে গেলে তিনি এরকম গম্ভীর হয়ে যান। বাগানে কিংবা ছাদের মাথা থেকে নিচু করে হাঁটেন। পুতুলের মনে হলো আজ বোধহয় বাবা মার মধ্যে ঝগড়া হয়েছে। এই একটা খারাপ ব্যাপার, দুদিন পর পর তারা ঝগড়া করেন। ঝগড়া করবে ছোটরা, আড়ি দেবে, ভাব নেবে, বড়রা কেন এরকম করবে? পুতুল ছোট ছোট পা ফেলে রেন্ট্রি গাছটার দিকে যাচ্ছে। তার চোখ বাবার দিকে। বাবা কতটা রেগে আছেন সে বুঝতে চেষ্টা করছে। পুতুলের বয়স এগারো। এই বয়সের ছেলেরা চারিদিকে কি হচ্ছে না হচ্ছে খুব বুঝতে চেষ্টা করে। রহমান সাহেব পুতুলকে রেন্ট্রি গাছটার দিকে যেতে দেখলেন, কিছু বললেন না। তিনি জানেন এই গাছের নিচে পুতুল প্রায়ই এসে বসে। খুব সম্ভবত পুতুলের কোনো গোপন জায়গা। সব শিশুদের কিছু গোপন জায়গা থাকে, তার নিজেরও ছিল। পুতুলকে দেখে মাঝে মাঝে তার শৈশবের কথা বড় মনে হয়। তবে তিনি পুতুলের মতো নিঃসঙ্গ ছিলেন না।
অনেক ভাই বোনের মধ্যে বড় হয়েছেন। তাদের বাড়িটা ছিল হইচই হুল্লোড়ের মতো বাড়ি। অনেক ভাই বোনের মধ্যে ছিল অনেক ভাব। নিজের ভাই বোন ছাড়াও চাচাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন, পাড়ার ছেলে পেলে, সারা দিন চিৎকার চেঁচামেচি হইচই। রহমান সাহেব রোদে পিঠ দিয়ে বসলেন। বসতে হলো ঘাসে। এমনভাবে বসেছেন যেন পুতুল কি করছে দেখা যায়। তিনি সারাদিন ব্যস্ত থাকেন, পুতুল কি করে না করে খবর রাখতে পারেন না। ছেলেটা খুবই একা, তাকে আরো কিছু সময় দেওয়া দরকার, যা তিনি দিতে পারছেন না। তিনি মৃদু গলায় ডাকলেন, পুতুল। জি বাবা। কি করছো তুমি? কিছু করছি না। কাছে এসো। পুতুল ভয়ে ভয়ে এগিয়ে আসছে। তিনি লক্ষ্য করলেন পুতুলের খালি পা, অথচ তাকে অনেকবার বলা হয়েছে খালি পায়ে বাগানে না আসতে। গায়েও পাতলা একটা শার্ট ছাড়া কিছু নেই। শীতের সকালবেলা পাতলা একটা জামা পরে কেউ বসে থাকে? রহমান সাহেব খুব বিরক্ত হলেন, বিরক্তি প্রকাশ করলেন না। ছেলেটি হাসি মুখে দাঁড়িয়ে আছে। এরকম হাসি মুখের একটি ছেলেকে ধমক দিতে মায়া লাগে। তুমি প্রায়ই ওই রেন্ট্রি গাছটার নিচে গিয়ে বসে ওখানে কি করো? কিছু করি না, বসে থাকি। কিছু নিশ্চয়ই করো, শুধু শুধু কি কেউ বসে থাকে? পুতুল লাজুক ভঙ্গিতে হাসল। তার হাসি বলে দিচ্ছে সে শুধু শুধু বসে থাকে না। রহমান সাহেব বললেন, বসে বসে ভাবো তাই না? হ্যাঁ ভাবি। কি নিয়ে ভাবো? পুতুল উত্তর না দিয়ে আবার লাজুক ভঙ্গিতে হাসল। রহমান সাহেবের ইচ্ছে করলো ছেলেটিকে পাশে বসিয়ে মাথায় হাত বুলিয়ে দিতে। মাথা ভর্তি রেশমের মতো চুল, দেখলেই হাত বোলাতে ইচ্ছে করে। আজ তোমার শরীর কেমন? ভালো। কিরকম ভালো সেটা বলো। খুব ভালো না অল্প না ভালো নাকি মন্দের ভালো? খুব ভালো। আচ্ছা ঠিক আছে, যাও, যা করছিলে করো। পুতুল গেল না, দাঁড়িয়ে রইল। মনে হচ্ছে তার কিছু বলার আছে, কিন্তু বলতে চাচ্ছে কিন্তু বলতে পারছে না। রহমান সাহেবের খানিকটা মন খারাপ হলো। এ তো বাচ্চা একটা ছেলে, সে কেন মনের কথাগুলো সহজভাবে বাবা মাকে বলতে পারবে না? তিনি নরম গলায় বললেন, পুতুল তুমি কি কিছু বলতে চাও? পুতুল মাথা নাড়ল, সে বলতে চায়। রহমান সাহেব বললেন, কি বলতে চাও বাবা? গাছগুলো কেন কাটবে? গাছ কাটা তোমার পছন্দ নয়? না। ছোটরা অনেক কাজ করে যেগুলো বড়রা পছন্দ করে না, আবার ঠিক তেমনি বড়রা অনেক কাজ করে যা ছোটরা পছন্দ করে না। গাছগুলোতে শুয়োপোকা হয়, তোমার মা এই পোকাটা সহ্য করতে পারেন না। পুতুল চুপ করে রইল। রহমান সাহেব বললেন, তাছাড়া আরেকটা কারণও আছে। গাছগুলোর জন্য ঘরে আলো হাওয়া তেমন ঢুকতে পারে না। এখন দেখবে প্রচুর রোদ আসবে।